আসলে আমি তো কোনো বক্তা নই, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসায় পড়াই, ফজরের নামাজ পড়েই কিতাব নিয়ে বসতে হয়, যার কারণে এত রাত পর্যন্ত কোনো মাহফিলে বসে থাকা এটা আমার জন্য একেবারেই একটা জুলুমের পর্যায়ে চলে যায়। শুধু আমি এতক্ষণ বসেছিলাম, আপনারা মাদ্রাসায় দান করছেন, আপনাদের দানের ধারাবাহিকতাটা এটা যেন বজায় থাকে এজন্য বসেছিলাম, আর কোনো উদ্দেশ্য ছিল না, না হলে আরো আগেই চলে যেতাম। আমি এশার নামাজের পরে এক জায়গায় উত্তরা, সেখানে আমার মাহফিল ছিল, আমি শুধু সেখানে আধা ঘন্টা বয়ান করেছি, সময় মতো যেন এখানে পৌঁছতে পারি। সোয়া আটটা থেকে পৌনে নয়টা পর্যন্ত আধা ঘন্টা বয়ান করে চলে এসেছি। হযরতুল উস্তাজ আল্লামা ইয়াহিয়া মাহমুদ দামাত বারাকাতুহুম তিনি চলে আসবেন এখন। যেহেতু বসেছি দুই মিনিট একটা কথা বলি। আমার প্রিয় যুবক ভাইয়েরা, এই আসমানের নিচে জমিনের উপরে আমাদের সবচেয়ে আল্লাহ পাকের বড় নিয়ামত হলো ঈমান। আল্লাহ পাকের পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামতের নাম কি বলেন? সবাই বলেন ঈমান। সবাই বলেন ঈমান। ঈমানের চেয়ে দামি কোনো নিয়ামত এই দুনিয়াতে নেই। তো আল্লাহ পাক তো দয়া করে মায়া করে পছন্দ করে আমাদেরকে ওই ঈমান নামের দৌলত দান করেছেন, বলেন ঠিক কিনা? এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। এখন ঈমানটা সবচেয়ে দামি সম্পদ, দামি সম্পদ, এটাকে খুব যতন করে হেফাজত করতে হয়, পাহারাদারি করতে হয়। কারণ সম্পদ যত দামি হয় চোরের নজরও তত বেশি ওই সম্পদের প্রতি থাকে, ঠিক কিনা বলেন? তো যেহেতু ঈমান নামের এই দৌলত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটাকে খুব হেফাজত করতে হবে, খুব হেফাজত করতে হবে। আর এই ঈমান নামের এই সম্পদের হেফাজত করার অন্যতম একটা মাধ্যম হলো নামাজ পড়া। কি করা? নামাজ পড়া। এক সময় মানুষ হাসতে হাসতে বলতো যে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। এখন কিন্তু সিরিয়াসলি বলে, সিরিয়াসলি বলে। আমার প্রিয় যুবক ভাইয়েরা, নামাজ না পড়লে ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। কে ঈমানদার কে বেঈমান এটা কারো কপালে লেখা থাকে না। লেখা থাকে কি? কারো কপালে লেখা আছে? তাহলে আপনি কি করে বুঝবেন আমার মধ্যে ঈমান আছে কিনা? আমি কি করে বুঝবো আপনার মধ্যে ঈমান আছে কিনা? বুঝার জন্য কোনো চিহ্নের প্রয়োজন আছে না নাই? আপনি বলবেন যে হুজুর বুঝার দরকারটা কি? হ্যাঁ, বুঝার দরকার আছে তো। আপনি ইমানদার না বেঈমান এটা আমার বুঝতে হবে। কারণ আপনি যদি ইমানদার হন তাহলে আপনার হাতের জবেহকৃত পশুর গোশত আমি খাবো, আর যদি বেঈমান হন তাহলে তো ওই গোশত আমার জন্য হালাল না, বলেন ঠিক কিনা? আপনি যদি ইমানদার হন তাহলে আপনার সাথে আমি আত্মীয়তা করব, যদি বেঈমান হন তাহলে আত্মীয়তা করা চলবে না। আপনি যদি ইমানদার হন আপনি মারা গেলে আমি জানাজার নামাজ পড়ব, বেঈমান হলে জানাজা পড়া চলবে না। আপনি যদি ইমানদার হন আপনাকে মুসলমানদের কবরে দাফন করা হবে, বেঈমান হলে ওখানে দাফন করা যাবে না, আপনার লাশ পুড়ে দিতে হবে। তো একজন মানুষ ইমানদার না বেঈমান এটা আরেকজন ইমানদার ব্যক্তির জানার দরকার আছে না নাই?
আছে। তো এখন জানবো কি করে? কিভাবে চিনবো আপনি ইমানদার কিনা? কিভাবে চিনবেন আমি ইমানদার কিনা? নবীজি বলছেন, আমি একটা চিহ্ন বলে দিচ্ছি, এই চিহ্নটা যদি তুমি দেখো তাহলে তুমি সার্টিফিকেট দাও, সাক্ষী দাও লোকটা ইমানদার। আর যদি এই চিহ্ন না দেখো তাহলে সে যত ভালোই হোক না কেন, তুমি সারাদিন বলো সে ভালো, সারাদিন বলো সে সত্যবাদী, সারাদিন বলো সে একজন দানবীর, সারাদিন তুমি বলো সে একজন পরোপকারী, কিন্তু যদি ওই চিহ্নটা না থাকে তুমি একবারও বলতে পারবা না লোকটা ইমানদার। ইমানের সাক্ষী দেওয়ার জন্য ওই চিহ্নটা লাগবে। নবীজি বলছেন সেই চিহ্নটা হলো, দেখো লোকটা নামাজ পড়ে কিনা। যদি নামাজ পড়ে তাহলে তুমি বলো লোকটা ইমানদার, আর যদি নামাজ না পড়ে সে যত ভালো হোক, তুমি হাজার বার বলো ভালো, কিন্তু ইমানদার এই সাক্ষী তুমি দিতে পারবে না। অতএব আমার ইমানের হেফাজতের জন্য নামাজের দরকার আছে না নাই? আমার প্রিয় যুবক ভাইয়েরা, আছে না নাই? আছে। তাহলে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করবো তো ইনশাআল্লাহ? কারা কারা করবো হাত উঠাই। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে এই সহি শুদ্ধভাবে নামাজ আদায়ের মাধ্যমে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদ এই ঈমানের হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। হাত নামান। হযরত ওয়ালা এখন বয়ান করবেন, হযরতের বয়ান শুনে আপনারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা এই পর্যন্ত হয়েছে ওলামা ইকরামের জবান থেকে শুনেছি, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুন, সমস্ত শুরুর ও ফিতান থেকে আল্লাহ মাদ্রাসাকে হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।